লন্ডনের একজন বাস চালক তার ড্রিঙ্কের ক্যানের ভেতর তেলা খুঁজে পান নিজের পরিচয় প্রকাশ করতে না চাওয়ায় বাস চালকের কণ্ঠ পরিবর্তন করা হয়েছে ঘটনাটি ঘটেছে দক্ষিণ লন্ডনে পরে বিশ্রাম কক্ষে বাস চালকরা তাদের খাবারের বাক্সেও আরো তিনটি তেলাপোকা খুঁজে পান Poured the can out into the plastic Jesus container and there's three more in my drink. And that's the one that I spat out earlier. So there was four in on my on, in my drink. একটি ভিডিওতে দেখা যায় বাসের ফুটওয়েল বা পা ফেলার জায়গায় তেলাপোকা দৌড়াচ্ছে কয়েকজন বাস চালক বিবিসি কে পাঠানো ছবি ও ভিডিওতে জানিয়েছেন কিছু বাস ও বিশ্রাম কক্ষে এখন তেলাপোকার উপদ্রব দেখা দিচ্ছে বাসের যাত্রীরা এই বিষয়টি শুনে হতবাক That's really disgusting um I don't, cleaned, but, yeah, no. I I don't but if it's there that's That's something someone should take care of. It's not healthy for sure yeah. As a Canadian tourist I have a, a, a nice uh, thinking of the London transport so I'm a little surprised I was absolutely horrified. I was I was like in a state of shock and I just couldn't quite believe that that's what I was seeing TFL needs to really be cleaning the buses more, having better hygiene standards. And overall, it's like a safety issue for people as well. People don't expect to travel on the buses and have. ট্রাভেল অ্যামংস ককরোচেস লন্ডনের বাসগুলোতে প্রতিদিন প্রায় পঞ্চাশ লাখ যাত্রা হয় এবং বাসগুলো বেসরকারি কোম্পানি দ্বারা পরিচালিত চালকদের পাঠানো ছবিতে দেখা যায় সিটের নিচে ও দরজার আশেপাশে তেলাপোকা ঘুরে বেড়াচ্ছে বাস চালকরা বলছেন এটি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে তবে টিএফএল বলেছে এমন ঘটনা অত্যন্ত বিরল এবং তারা ইতিমধ্যে জরুরি তদন্ত শুরু করেছে বাস নিরাপত্তা নিয়ে যারা ক্যাম্পেইন করেন তারা বলছেন I don't think TfL to, um, hold the companies accountable enough. There are issues, and each company's got its own set of rules and its own sort of foundations of how it does things. But TfL should set the standard and make sure that all operators stick to that standard. Then it will be, a, a, you know, it's an, an overall. তেলাফকার এই সমস্যা লন্ডনের বাস নেটওয়ার্কে কতটা বিস্তৃত তা এখনও পরিষ্কার নয় তবে চালক ও যাত্রীরা সবাই চান দ্রুত ব্যবস্থা নিয়ে এই উপদ্রব সম্পূর্ণ নির্মূল করা হোক